বৈষম্য বিরোধী আন্দোলন দমনে নির্বিচারে দমন পীড়ন চালায় তৎকালীন আওয়ামী লীগ সরকার। আটশোর বেশি মানুষের প্রাণের বিনিময়ে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। বিজয়ের পর জুলাই আগস্টে হত্যাকাণ্ডের বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসছে একের পর এক অভিযোগ। এমন প্রেক্ষাপটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে মতবিনিময় সভা করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এতে গণহত্যায় কোনো বাহিনী বা দলের সম্পৃক্ততা, গুম, যৌন নির্যাতনকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে গণ্য করা এবং জড়িত রাজনৈতিক দলকে দশ বছর নিষিদ্ধ করা সহ আটটি সংশোধনী প্রস্তাব করে মন্ত্রণালয়। এসব খসড়া সংশোধনীকে সাধুবাদ জানিয়ে আরও কিছু প্রস্তাবনা তুলে ধরেন বিশিষ্টজনরা।
ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে দশ বছরে, সর্বোচ্চ দশ বছর এটাকে কনফাইন করছি। সেটা কেন করছি সেটা নিয়ে আমার নিজের মধ্যে একটু প্রশ্ন আছে। সেটা আমরা আনলিমিটেড রাখতে পারি।
কয়েক মাসে যা হয়েছে এটার যে বিচার করবে এটা স্বচ্ছভাবে করবে, আমি সেটার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাই।
এক্সপ্লেনেশনটাও যদি থাকে এবং আর্টিকেল সেভেন ওয়ান এর ফুল টার্মিনোলজি গুলো যদি থাকে, আমার মনে হচ্ছে অনেক বেশি কাভার হবে।
প্রসিকিউটরস অ্যান্ড আদার যারা, তাদের যেন সেই প্লেসগুলো, যেমন আয়নাঘরের মতো যে সমস্ত জায়গাগুলো, এগুলো ভিজিট করার মতন তাদেরকে ওই ক্ষমতাটাই যেন তাদেরকে দেওয়া হয় এবং এই তারা যেন ইনভেস্টিগেশনের জন্য একটা দক্ষ টিম পায়।
Tribunal may admit some evidence. এখন মে অ্যাডমিট এই কথাটার মূল উদ্দেশ্যটা আসলে আমাদের বোধহয় বোঝা দরকার। এই মে অ্যাডমিট বলতে বোঝানো হয়েছে যে এখানে সার্টেন কিছু এভিডেন্সের কথা বলা হয়েছে যেটা ফর্মাল প্রুফ ছাড়াই কোর্ট অ্যাডমিট করতে পারে। নাইনটিনে যে অ্যামেন্ডমেন্টটা প্রপোজ করা হয়েছে এটাও বোধহয় ভাববার বিষয় আছে।
রাজনৈতিক দল নিষিদ্ধ সহ বেশ কিছু ইস্যুতে দ্বিমত জানান কেউ কেউ।
সেন্টিমেন্টের জায়গা আছে আর আইনের জায়গা, this is separate, so I think separate রাখা উচিত। আর লাস্ট পয়েন্ট হচ্ছে, I think rules of procedure আমাদের আরেকটু ভালোভাবে দেখা উচিত।
যে নির্দেশনাগুলো অ্যাপেলেট ডিভিশনের ছিল, অ্যাপেক্স কোর্টের ছিল, সেটা যাতে ইমপ্লাইড হয় সেই ব্যবস্থাটা করলে পরে কিন্তু এগুলো সবই হয়। তা নাহলে কিন্তু এটা সবগুলো এই যে খাটাখাটনি আপনারা করেছেন এর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু এটা ব্যর্থতা পর্যবসিত হবে।
ব্যানের কথা শুধু বলছি পলিটিক্যাল পার্টি, কিন্তু অন্য কোনো অর্গানাইজেশন যদি এই ধরনের ক্রাইম করে সেই ক্ষেত্রে ওই সমস্ত অর্গানাইজেশনকে আমরা ব্যান করব বা কি ধরনের তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেব, সেই কথাটা এখানে মনে হয় অনুপস্থিত আছে।
এখানে টেন ইয়ার্স যে লেখা হয়েছে সেখানে এটি এটি পরিবর্তন করে যেন এটি বলা হয় যে চিরদিনের জন্য, কারণ আমরা দেখেছি।
চারটি অপরাধ নিয়ে নিজের ভাবনা তুলে ধরেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার।
নির্বাচনী অপরাধ, যারা গুরুতর নির্বাচনী অপরাধ করেছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিরুদ্ধে এই আইন প্রয়োগ হওয়া দরকার।
আইন উপদেষ্টা জানান, প্রতিহিংসা নয়, বিচার কাজে আন্তর্জাতিক মান নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য।
আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব শুধুমাত্র আগের যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল একটা বিচার যে আছে সেটার চেয়ে তো অবশ্যই অনেক গুণ ভালো, নিরপেক্ষ, গ্রহণযোগ্য বিচার হবে। আমরা চেষ্টা করব আন্তর্জাতিক বিশ্বের কাছে এবং এখানে বাংলাদেশি যারা প্রতিটা মানুষের কাছে যেন এই বিচার গ্রহণযোগ্য হয়।
কোনো দলকে নিষিদ্ধ করা নয়, সরকার জুলাই আগস্টে শহীদ ও আহতদের ন্যায় বিচার পাওয়া নিশ্চিত করতে চায় বলেও জানান ডক্টর আসিফ নজরুল। জান্নাতুল মোহনা, দেশ টিভি।